আসসালামু আলাইকুম। ফার্স্টে একটা শিট নেবেন, শিট নেওয়ার পর এখান থেকে নামটা ঠিক করে নেবেন, কালকে 8 তারিখ। এবার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করা দেখাবো। ইনস্টাগ্রামে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সবাই। এখানে একটা জিমেল দিতে হবে।
আপনার
আমি জিমেল দেবো, আপনারা যেখান ইচ্ছা সেখান থেকে জিমেল দেন, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আমি এখান থেকে জিমেল দিব।
ইমেইল অ্যাড্রেস লিখুন।
আপনারা এখান থেকে জিমেল নেবেন না, এখানে কিন্তু অন্য কাজের জন্য, অ্যাকাউন্ট খোলার জন্য না। 501 501 এখান থেকে নিয়ে আবার করতেও পারেন, কোনো সমস্যা নাই। 627। নেক্সট, এটা নাম দিতে হবে, একটা নাম দিই আলিচা, কী নাম আমি নিজেও জানি না। এবার পাসওয়ার্ড দিতে হবে, কালকে 8 তারিখ, না কালকে 7 তারিখ, 7 দিতে হবে। নেক্সট, মাস্ট বি পাসওয়ার্ড শেষে তারিখ থাকবে। নেক্সট, এখান থেকে আপনার একটা কাজ করতে হবে, আপনি যে জিমেলটা কপি করছিলেন সেটাই কিন্তু সেই জিমেলটা লাগবে। জিমেলটা আমি এখানে রেখে দিই। জিমেলটা রাখার পর মন চাইলে এখান থেকে ইউজার নেমটা বার করতে পারেন। তারপর নেক্সট মারার পর অ্যাকাউন্ট হয়ে যাবে। স্কিপ করবো আমি এখান থেকে, পিকটা এখন দেবো না, কন্টিনিউ দিব। অ্যাকাউন্ট কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। ফলো, কয়েকটা ফলো দেবো, মানে ভালোর জন্য কয়টা ফলো দিই। ওকে, এই কটা ফলো দিলে হবে। এইবার আপনার একটা প্রোফাইল পিক দিতে হবে, মানে যে কোনো মেয়ের প্রোফাইল পিক দিতে পারবেন। আমি একটা প্রোফাইল পিক যোগ করে দিলাম, এটা শেয়ার করে দিব ইনস্টাগ্রামে। সবাই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ঠিক আছে ভাই, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। স্টোরি দেওয়ার দরকার নেই, not now. এবার এখান থেকে এডিট প্রোফাইলে যাওয়ার পর ইউজার নেমটা এখান থেকে কপি করে নেবেন। এই ইউজার নেম, এটা ইউজার নেমটা আমি কপি করছি। ফার্স্টে জিমেল রাখবেন, তারপরে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড। সব পাসওয়ার্ড এক হতে হবে। আর তারিখ হিসাবে পাসওয়ার্ডটা দিবেন, কপি করবেন। কপি করার পর 10 পর্যন্ত আমি রেখে দিই।
এবার 2FA on করতে হবে, তার জন্য যাবেন আপনি এখান থেকে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর টু স্টেপ অন করে দিলে ক্লিয়ার। নেক্সট, এটা কপি করব। কপি করার পর যাব আমি এখান থেকে সার্চ দিব 2fa.live, search দিলাম, সাবমিট। কোডটা এই দিকে একটা কোড, এইদিকে একটা কোড থাকবে, এই কোডটা দেখছেন, এই টু কোড কপি করবেন। কপি করার পর ইনস্টাগ্রামে চলে আসবেন, আসার পর এখানে কোডটা পেস্ট করবেন, next, done, two step on হয়ে গেছে। এবার আসল কাজটা, আবার আপনি শিটে চলে আসবেন। শিটে আসার পর এখানে পেস্ট করে দেবেন 2FA কিটা, ঠিক আছে? 2FA কি বসে দিলাম, ওকে। ফার্স্টে জিমেল, বি নম্বরে ইউজার নেমটা, সি নম্বরে পাসওয়ার্ড, ডি নম্বরে 2FA। অনেকজনের অ্যাকাউন্ট পাঠাতে পারেন না, তার জন্য share to export, send a copy, okay দিবেন। ওকে দেওয়ার পর এখান থেকে telegram এর মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন আমাকে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এইটা হচ্ছে আমাদের telegram চ্যানেল। যারা নতুন কাজ করবেন গ্রুপ দেখে কাজ করতে পারেন। আর আমি গ্রুপে পেমেন্ট স্ক্রিনশট এখন আর শেয়ার করি না, অনেক আগে করতাম, এখন আর পার্সোনাল একটা কাজ করতে তার জন্য শেয়ার করি না। এইটুকুই। আসসালামু আলাইকুম। আর সবাই ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন।